মানব ইতিহাসে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, কিন্তু আল্লাহর শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনাগুলো আজও আমাদের হৃদয় কাঁপিয়ে তোলে। চলুন জেনে নেই শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি অবিশ্বাস্য মোজেজা সম্পর্কে। মোজেজা নাম্বার এক, চাঁদ দ্বিখণ্ডন হওয়া। একদিন মক্কার কাফেররা প্রমাণ চাইলেন, আপনি আল্লাহর রসুল কিনা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের ইশারায় চাঁদকে দুই ভাগ করে দিলেন। এক অংশ পর্বতের ওপারে, আরেক অংশ অন্য পাশে দেখা গেল। পরে চাঁদ আবার এক হয়ে যায়। সূরা আল কমারের এক নম্বর আয়াত। মোজেজা নাম্বার দুই, ইসরা ও মেরাজ। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সপ্তম আসমানে যাত্রা এক রাতেই। সেখানে তিনি জান্নাত জাহান্নাম দেখেন, নবীদের সাথে সাক্ষাৎ করেন এবং উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ উপহার নিয়ে আসেন। মোজেজা নাম্বার তিন, পানির বিস্ময়। কয়েকটি যুদ্ধের সময় পানি শেষ হয়ে যায় এবং রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত থেকে এমনভাবে পানি বের করলেন যেন ঝর্ণা বইছে। সাহাবারা সবাই সে পানি পান করলেন এবং অজু করলেন। মোজেজা নাম্বার চার, খাবারের বরকত। তাবুকের যুদ্ধে মাত্র কয়েকজনের জন্য রান্না করা খাবার শত শত সাহাবার জন্য যথেষ্ট হয়ে যায়। এমন বরকত আল্লাহ তাআলা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকে দিয়েছিলেন। মোজেজা নাম্বার পাঁচ, গাছের কথা বলা। একদিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে একটি গাছ নিজে থেকে এগিয়ে এসে সালাম দিলেন। এমনকি শত্রুদের সামনে প্রমাণ হিসেবে সেই গাছকে সাক্ষী হিসেবে দাঁড় করানো হলো। এসব অলৌকিক ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজন নেতা নন, তিনি ছিলেন আল্লাহ তাআলার নির্বাচিত রসুল। তার জীবন থেকে শিক্ষা নিলে দুনিয়া ও আখেরাত দুটোই সুন্দর হবে ইনশাআল্লাহ তাআলা।